ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুগণ, আমাদের Amrita Krishna Bani চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা এক অপূর্ব যাত্রায় অংশ নেব, যেখানে আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের অমর ও জীবনমুখী উপদেশ। তার এই বাণী আমাদের জীবনের অন্ধকার দিনগুলোতে পথ প্রদর্শক হয়ে ওঠে, হৃদয়ে আলো জ্বালায় এবং প্রতিটি পদক্ষেপে নতুন উদ্যম যোগায়। তার শিক্ষা শুধু আধ্যাত্মিক নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। তাই চলুন এই অমৃতময় বাণীর মধ্য দিয়ে আমরা জীবনের গভীর সত্য উদ্ঘাটন করি। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম আমাদের জীবনের এক গভীর শিক্ষা দেয়। তিনি জন্মগ্রহণ করেছিলেন কোনো এক রাজকীয় প্রাসাদে নয়, বরং মথুরার এক অন্ধকার কারাগারে। তার পাশে ছিল ভয়, অত্যাচার আর নিষ্ঠুরতার ছায়া। মথুরার রাজা কংস ছিলেন নির্মম শাসক। তিনি দেবকী ও বাসুদেবকে বন্দী করে রেখেছিলেন, কারণ ভবিষ্যৎবাণী ছিল যে দেবকীর অষ্টম সন্তানই কংসের মৃত্যুর কারণ হবে। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন এবং তার জীবনকে অসাধারণ কীর্তির মাধ্যমে উজ্জ্বল করে তুলেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে জীবনের পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, মানুষের প্রকৃত মূল্য নির্ধারণ হয় তার জন্মস্থান দিয়ে নয়, বরং তার কর্ম, বিশ্বাস ও সংকল্প দিয়ে। যদি আমরা শ্রীকৃষ্ণের এই শিক্ষায় অনুপ্রাণিত হই, তবে আমাদের জীবন নতুন দিকে এগিয়ে যাবে। তাই এই চ্যানেলে প্রতিদিন আমরা আপনাদের জন্য নিয়ে আসি শ্রীকৃষ্ণের এমন জীবনদায়ী বাণী। যদি আপনারা এই পথে আমাদের সঙ্গী হতে চান, তবে অবশ্যই Amrita Krishna Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করে রাখুন। শ্রীকৃষ্ণের জন্ম ছিল কর্মযোগের এক জ্বলন্ত দৃষ্টান্ত। গোকুলে তিনি একজন সাধারণ গোপাল বালকের জীবনযাপন করেছেন। তিনি গরু চড়িয়েছেন, গোবর তুলেছেন, বাঁশির সুরে প্রকৃতিকে মুগ্ধ করেছেন। কিন্তু যখনই গোকুলে বিপদ এসেছে, তিনি অসাধারণ সাহস ও বুদ্ধিমত্তায় তা মোকাবেলা করেছেন। পুতনার মতো রাক্ষসী, তৃণাবর্তের মতো দৈত্য বা কালীয় নাগের মতো বিষধর সাপ, প্রতিটি চ্যালেঞ্জে তিনি প্রমাণ করেছেন যে জীবন যতই সাধারণ মনে হোক, প্রতিটি মানুষের মধ্যে অপার সম্ভাবনা লুকিয়ে থাকে। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে সাহস, বিশ্বাস এবং কর্মই জীবনের সবচেয়ে বড় শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু। যে মানুষ অলস, সে কেবল অজুহাতের আড়ালে লুকায়, কিন্তু যে কর্মযোগী, সে কঠিনতম পরিস্থিতিতেও সুযোগ খুঁজে বের করে। তিনি আরও বলেন, কোনো কাজই ছোট নয়, আমাদের দৃষ্টিভঙ্গি তাকে মহান করে তোলে। যখন ইন্দ্র প্রলয়ঙ্করী বৃষ্টি বর্ষণ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে গোকুলবাসীদের রক্ষা করেছিলেন। এই ঘটনা কেবল অলৌকিক নয়, এটি আমাদের শেখায় যে যখন সমাজ একত্রিত হয় এবং বিশ্বাস ও কর্মে ঐক্যবদ্ধ হয়, তখন কোনো শক্তিই তাকে পরাজিত করতে পারে না। গোবর্ধন পূজা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি সম্মান।
সম্মিলিত প্রচেষ্টা এবং কর্মের গুরুত্ব। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তোমার অধিকার কেবল তোমার কর্মের উপর, ফলের উপর নয়। এই শিক্ষা আমাদের জীবনে একটি গভীর সত্য বোঝায়। আমরা প্রায়ই বলি, কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে নতুন কাজ শুরু করব। কিন্তু কৃষ্ণ বলেন, আগামীকালের অপেক্ষা করা মূর্খতা। প্রতিটি মুহূর্তই অমূল্য। যে সময়কে নষ্ট করে সে জীবনের দৌড়ে পিছিয়ে পড়ে। যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন আত্মীয় স্বজন ও গুরুজনদের দেখে অস্ত্র ফেলে দিয়েছিলেন, তখন কৃষ্ণ তাকে শিক্ষা দেন যে আবেগের বশে কর্তব্য ত্যাগ করা মহাপাপ। জীবনের ধর্ম হলো কর্ম। যদি আমরা কর্ম ত্যাগ করি, তবে পরিবার, সমাজ এবং ভবিষ্যৎ সবই ক্ষতিগ্রস্ত হয়। এই শিক্ষা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক। আমরা প্রায়ই ভয়, আবেগ বা ব্যর্থতার আশঙ্কায় কাজ পিছিয়ে দিই, কিন্তু কৃষ্ণ বলেন, ব্যর্থতা কোনো দোষ নয়, বরং তা একটি শিক্ষা। ব্যর্থতা আমাদের নতুন পথ খুঁজতে শেখায়। একবার কর্ণ কৃষ্ণের কাছে অভিযোগ করেছিলেন যে তিনি জন্ম থেকেই অপমানিত হয়েছেন, শিক্ষা থেকে বঞ্চিত হয়েছেন, এমনকি দ্রৌপদীর স্বয়ংবরে প্রত্যাখ্যাত হয়েছেন। তখন কৃষ্ণ বললেন, হে কর্ণ, আমার জীবনও তো সহজ ছিল না। আমাকে মা বাবা থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল, বারবার হত্যার চেষ্টা হয়েছিল, দারিদ্র্যের মধ্যেও বড় হতে হয়েছিল, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি। প্রকৃত শক্তি হলো প্রতিকূলতাকে সুযোগে রূপান্তর করা। শ্রীকৃষ্ণের জীবন আমাদের শেখায় যে আত্মবিশ্বাসই মানুষের সবচেয়ে বড় অস্ত্র। গোকুলে যখন তিনি গোপাল বালকদের সঙ্গে খেলতেন, কেউ জানতো না যে এই নীলাভ কিশোর একদিন ভারতবর্ষের দিশা বদলে দেবেন। কিন্তু কৃষ্ণ নিজের উপর অটল বিশ্বাস রেখেছিলেন। তিনি কখনো ভাবেননি, আমি তো রাজা নই, আমার কাছে প্রাসাদ বা সেনা নেই, বরং তিনি আত্মবিশ্বাসের জোরে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। এই শিক্ষা আমাদের জীবনে প্রযোজ্য। আধুনিক জীবনে আমরা প্রায়ই ব্যর্থতার ভয়ে পিছিয়ে যাই, কিন্তু কৃষ্ণ বলেন, যে নিজের উপর ভরসা করে না, তার উপর অন্য কেউ ভরসা করে না। ছাত্র হোক, ব্যবসায়ী হোক বা সংসারের দায়িত্ব বহনকারী, প্রত্যেকের জন্য আত্মবিশ্বাস অপরিহার্য। যেমন একটি শিশু পড়ে পড়ে হাঁটতে শেখে, তেমনি আমরাও ব্যর্থতার মধ্য দিয়ে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণের আর একটি গভীর শিক্ষা হলো সম্পর্কের মূল্য। তিনি বলেন, কেউ জন্মসূত্রে বন্ধু বা শত্রু হয় না, আমাদের আচরণই নির্ধারণ করে কে বন্ধু হবে। কৃষ্ণ ও অর্জুনের বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন ভেঙে পড়েছিলেন, কৃষ্ণ কেবল তার সারথিও ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন তার বন্ধু, গুরু এবং দার্শনিক। এই ঘটনা আমাদের শেখায় যে সত্যিকার সম্পর্ক বিশ্বাস ও ভালোবাসার উপর গড়ে ওঠে। কৃষ্ণ আরও বলেন, স্বার্থপরতা ও ভণ্ডামির সম্পর্ক ধ্বংস করে। প্রকৃত বন্ধু সেই যে বিপদে পাশে থাকে।
আধুনিক সমাজে আমরা প্রায়ই স্বার্থের ভিত্তিতে সম্পর্ক গড়ি, কিন্তু কৃষ্ণের শিক্ষা আমাদের বলে সত্যিকারের সম্পর্ক সেই যা সুখ দুঃখে অটল থাকে। একটি চমৎকার গল্প এখানে উল্লেখযোগ্য, শ্রীকৃষ্ণ ও তার শৈশবের বন্ধু সুদামার কাহিনী। সুদামা যখন দ্বারকায় কৃষ্ণের কাছে গেলেন, তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না, শুধু এক মুঠো চিঁড়ে। তিনি ভাবলেন, কৃষ্ণ এখন দ্বারকার রাজা, আমার এই তুচ্ছ উপহার কি তিনি গ্রহণ করবেন? কিন্তু কৃষ্ণ তাকে দেখে ছুটে এসে বুকে জড়িয়ে ধরলেন, তার পা ধুয়ে দিলেন এবং চিড়ে ভালোবাসার সঙ্গে গ্রহণ করলেন। এই ঘটনা আমাদের শেখায়, সত্যিকারের বন্ধুত্ব ধন সম্পদ দিয়ে নয়, ভালোবাসা ও বিশ্বাস দিয়ে পরিমাপ করা হয়। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা দুর্বলতা নয়, শক্তির পরিচয়। তিনি নিজেই এর উদাহরণ। শিশুপাল তাকে বারবার অপমান করেছিল, কিন্তু কৃষ্ণ তার 100টি অপরাধ ক্ষমা করেছিলেন। কিন্তু ক্ষমারও সীমা আছে। তিনি শিশুপালকে শাস্তি দিয়েছিলেন যখন সীমা অতিক্রম হয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের শেখায় যে ক্ষমা করা মানুষের মনকে শান্তি দেয় এবং সম্পর্ককে মজবুত করে। কৃষ্ণ আরও বলেন, ধৈর্য হলো সেই শক্তি যা মানুষকে ব্যর্থতার মাঝেও দৃঢ়ভাবে দাঁড় করায়। মহাভারতের পাণ্ডবরা 13 বছরের বনবাস, অপমান ও কষ্ট সহ্য করেছেন, কিন্তু ধৈর্য হারাননি। ফলে তারা শেষ পর্যন্ত বিজয়ী হয়েছেন। আধুনিক জীবনে এই শিক্ষা আমাদের বলে, ধৈর্য ধরো, কারণ যে অপেক্ষা করতে জানে তার কাছে প্রাপ্য সব কিছু পৌঁছে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ক্রোধ মানুষের সবচেয়ে বড় শত্রু। ক্রোধে মানুষ এমন সিদ্ধান্ত নেয় যা পরে অনুশোচনার কারণ হয়। গীতায় তিনি 5টি পরিস্থিতিতে নীরব থাকার উপদেশ দেন। 1, যেখানে তোমার কথার কোনো মূল্য নেই। 2, যেখানে কথা বললে পরে অনুতাপ হতে পারে। 3, যেখানে তোমার কথায় কেউ কষ্ট পাবে। 4, যখন তুমি ক্রোধে আচ্ছন্ন। 5, যেখানে কেউ তোমার প্রজ্ঞার কথা শোনার জন্য প্রস্তুত নয়। এই নিয়মগুলো মেনে চললে আমরা জীবনের ভারসাম্য রক্ষা করতে পারি। আজকের ব্যস্ত জীবনে আমরা ছোটোখাটো বিষয়ে ক্রোধে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা সম্পর্ক বা ক্যারিয়ারের ক্ষতি করে। কৃষ্ণ বলেন, একটু থামো, ধৈর্য ধরো, পরিস্থিতি বোঝো, এটাই প্রকৃত জ্ঞান। কৃষ্ণ বলেন, মিথ্যা বেশি দিন টেকে না, শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। যুধিষ্ঠির জুয়ায় সব হারালেও সত্যের পথ ত্যাগ করেননি, তাই ধর্ম তার পাশে ছিল। আজকের সমাজে আমরা প্রায় শর্টকাট বা প্রতারণার পথে হাঁটতে চাই, কিন্তু কৃষ্ণ বলেন, প্রতারণায় অর্জিত সাফল্য কখনো সুখ দেয় না। সত্য কঠিন হলেও তা স্থায়ী। আরেকটি গভীর শিক্ষা হলো সন্তোষ। কৃষ্ণ বলেন, প্রকৃত সুখ আসে সামান্যতে সন্তুষ্ট থাকার মাধ্যমে। আজ আমরা অতিরিক্ত আকাঙ্ক্ষায় পিছনে ছুটি, যা আমাদের দুঃখের কারণ হয়। কিন্তু কৃষ্ণ শেখান, প্রয়োজন কখনো পূর্ণ হয় না, কিন্তু শান্তি আসে সন্তোষ থেকে। একটি গল্প শুনি যা শ্রীকৃষ্ণের শিক্ষাকে আরও গভীরভাবে বোঝায়। গোকুলে এক বালক ছিল, নাম ধীরু।
ধীরু ছিল অত্যন্ত অলস। যখন কৃষ্ণ ও তার অন্য গোপাল বালকরা গরু চড়াতে ব্যস্ত থাকত, ধীরু গাছের ছায়ায় ঘুমিয়ে থাকত। সে বলতো, গরুগুলো তো নিজেরাই ঘাস খাবে, আমি কেন কষ্ট করব? বন্ধুরা তাকে বোঝাতো, ধীরু, যদি আমরা সজাগ না থাকি গরুগুলো খেতে ঢুকে ফসল নষ্ট করবে। কিন্তু ধীরু হেসে তা উড়িয়ে দিত। একদিন জঙ্গলে গরু চড়ানোর সময় হঠাৎ একটি বাঘ এলো। সবাই ভয় পেল, কিন্তু কৃষ্ণ তার বাঁশি বাজিয়ে গরুগুলোকে শান্ত করলেন এবং বন্ধুদের সঙ্গে মিলিয়ে বাঘটিকে তাড়িয়ে দিলেন। কিন্তু ধীরু তখনও ঘুমিয়েছিল। জেগে উঠে সে কিছুই বুঝতে পারল না। শ্রীকৃষ্ণ তাকে বললেন, ধীরু, আজ আমরা ঐক্যবদ্ধ হয়ে বিপদ এড়িয়েছি, কিন্তু তুমি কিছুই করোনি। অলসতা শুধু তোমার নয়, অন্যদেরও বিপদে ফেলতে পারে। কিন্তু ধীরু তখনও গুরুত্ব দেয়নি। কিছুদিন পর সে একা গরু চড়াতে গেল। অলসতার কারণে গরুগুলোকে খোলা ছেড়ে দিল। গরুগুলো খেতে ঢুকে ফসল নষ্ট করে ফেলল। কৃষকরা ক্রুদ্ধ হয়ে ধীরুকে ধরে ফেলল। ধীরু কাঁদতে কাঁদতে ক্ষমা চাইল, কিন্তু শ্রীকৃষ্ণ এসে কৃষকদের শান্ত করে বললেন, এই বালক এখন বুঝছে অলসতা তার সবচেয়ে বড় ভুল। তারপর ধীরু বললেন, অলসতা দুঃখ ও অপমান নিয়ে আসে, কিন্তু কর্ম সম্মান ও আনন্দ দেয়। সেই দিন থেকে ধীরু বদলে গেল। সে পরিশ্রমী হয়ে উঠল এবং গোকুলের সবচেয়ে প্রিয় গোপাল বালক হয়ে উঠল। কিন্তু কৃষ্ণ হেসে বললেন, দেখো ধীরু, যখন মানুষ কর্মে নিজেকে নিয়োজিত করে তখনই সে জীবনে প্রকৃত আনন্দ পায়। শ্রীকৃষ্ণের আরেকটি গভীর শিক্ষা হলো কৃতজ্ঞতা। তিনি বলেন, প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকো। ভালো সময়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই, আর খারাপ সময়ে অভিযোগ শুরু করি। কিন্তু কৃষ্ণ বলেন, কষ্টের মধ্যেও ঈশ্বরের করুণা লুকিয়ে থাকে। জীবনের সমস্যাগুলো আমাদের বড় চ্যালেঞ্জের জন্য প্রস্তুত করে। তিনি আরও বলেন, যখন সারা পৃথিবী তোমার পাশ ছেড়ে যাবে তখনও ঈশ্বর তোমার হাত ধরে থাকবেন। গীতায় তিনি অর্জুনকে বলছেন, তুমি শুধু কর্ম করো, ফল আমার উপর ছেড়ে দাও। এই শিক্ষা আমাদের বলে, যখন পরিস্থিতি প্রতিকূল হয় তখন ধৈর্য ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও। ঈশ্বর স্বয়ং তোমার জন্য পথ খুলে দেবেন। এক দরিদ্র কৃষক মন্দিরে গিয়ে কাঁদতে লাগলো। বলল, প্রভু, আমার ফসল বারবার নষ্ট হয়, আমার পরিবার না খেয়ে থাকে, আমার দোষ কি? সাধু তাকে ডেকে বললেন, তুমি ভাগ্যকে দোষ দাও, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞাসা করেছো কি তুমি পুরোপুরি চেষ্টা করেছো, ধৈর্য ধরেছো? কৃষক লজ্জিত হলো। সাধু বললেন, ঈশ্বর পরিশ্রমীদের কখনো ছাড়েন না। যে শুধু অভিযোগ করে তার কাছ থেকে ভাগ্য মুখ ফিরিয়ে নেয়। এই কথা শুনে কৃষক তার জীবন বদলে ফেলল। সে অক্লান্ত পরিশ্রম শুরু করলো, ধৈর্য ধরল এবং ধীরে ধীরে তার পরিবার সুখী হয়ে উঠল।
এই গল্প আমাদের শেখায় ঈশ্বর তাদেরই পাশে থাকেন যারা নিজের সাহায্য নিজে করেন। প্রিয় বন্ধুগণ, শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায় যে জীবন একটি সংগ্রামের মঞ্চ, কিন্তু সেই সংগ্রাম আমাদের ভাঙার জন্য নয়, বরং আমাদের আরও শক্তিশালী করার জন্য। তিনি বলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এগুলো জীবনের অংশ। স্থির থাকো এবং কর্তব্য পালন করো। তাই আসুন আমরা শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো গ্রহণ করি। কর্ম করো, ফলের চিন্তা ত্যাগ করো, আত্মবিশ্বাস ধরে রাখো, কারণ তা তোমার সবচেয়ে বড় শক্তি। সম্পর্ককে ভালোবাসা ও বিশ্বাস দিয়ে রক্ষা করো। ধৈর্য ও ক্ষমা জীবনের ভারসাম্য রক্ষা করে। প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞ থাকো এবং ঈশ্বরে ভরসা রাখো। যদি শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, তবে কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এবং এই রকম জীবনমুখী শিক্ষা পেতে আমাদের Amrita Krishna Bani চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের আরও এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ। জয় শ্রী রাধে কৃষ্ণ।